বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইয়া,
শুনলাম বাজেটে নাকি সেরা একটা হেলমেট নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইয়া, এই যে এটা তিন হাজার দুইশো টাকায় এত সুন্দর একটা বাজেট হেলমেট, যেটাতে ভাইয়া থার্টি পিন লক সাপোর্টেড, হ্যাঁ থার্টি পিন লক সাপোর্টেড এবং লাইট স্মোকি ভাইজর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দাঁড়ান, হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
এই যে দেখেন লাইট স্মোকি ভাইজার ইভেন সার্টিফাইড, দেখা যাচ্ছে তো না? এবং সার্টিফাইড নিয়ে যদি আলোচনা করি ভাইয়া, এটা হচ্ছে D O T and I S O certified B S T I approval.
আচ্ছা
মানে এক কথায় তিন হাজার দুইশো টাকায় মানে বেস্ট একটা হেলমেট। এটার কিছু গ্রাফিক্স আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
ওকে,
প্যাডিং কোয়ালিটি খুবই সফট করছে, ইভেন এখানে হেলমেট লক করার জন্য আলাদা একটা লক দেওয়া, স্ট্যান্ড দেওয়া আছে।
লকার ব্যবস্থা করছে, রাইট।
হ্যাঁ, আর এখানে আপনি যদি স্পয়লারটা দেখেন খুবই এক কথা অসাধারণ।
হুম,
আর ওয়েট ব্যালেন্স আর হচ্ছে হ্যাঁ ভেন্টিলেশন সুপার করছে।
খুব সুন্দর।
এটা টোটাল আমাদের কাছে প্রায় পাঁচটার উপরে কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন বাইকার্স কর্নার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, ওকে,
এছাড়াও চলে আসতে পারেন বাইকার্স কর্নারে, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, মানে উল্টা দিকে।
হুম হুম,
এছাড়া মগবাজার মোড়ে মসজিদের পাশে। এই যে কালারগুলো দেখছেন।
আচ্ছা, সরাসরি স্ক্রিন নাম্বার ফোন দিলে তো হবে না?
আর চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটাতে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আপনারা চাইলে এটা ডিটেলস নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ। তা দেরি না করে এত সুন্দর কম বাজেটের মধ্যে এত দারুণ দারুণ গ্রাফিক্স হেলমেট নেওয়ার জন্য বাইকার্স কর্নার যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।